পল্লী বিদ্যুৎকে কঠিন হুঁশিয়ারি দিলেন ব্যারিস্টার সুমন। এটা নিয়ে আমরা ব্যারিস্টার সুমনের মুখে ব্যারিস্টার সুমন কি বলেন এখন আমরা সেটাই শুনবো। চলুন আমরা ব্যারিস্টার সুমনের মুখেই শুনবো কি বলে।
আপনারা কারেন্টের ব্যাপারে কই, কালকে অলরেডি আমার কথা হয়েছে ইয়নো মহোদয়ের সাথে। ইয়নো মহোদয় আজকে এরারে ডাকছইন, কারেন্টের বিষয়ে আলাপ করবা। আমি গতকালকে এরার সাথে আলাপ করছি, গত মাসেও আলাপ করছি। এখন আপনারা বেটারে যখন জিগাই, আপনারা একটা ঠান্ডা মাথায় নিয়েন, তারে লাইন নিছে কারেন্টের। কথাটা মনোযোগ দিয়ে শুনুন। কারেন্ট কি তার হইলেই কারেন্টটাই হয় না কোনোখান থেকে কারেন্ট ফাটানি লাগে না একটা তার লাই লই লাইনে হয়? কারেন্ট কেউ দেওয়ান লাগে না বরাদ্দ? 17 মেগাওয়াট লাগে আমরা, আছে 7 মেগাওয়াট। উনকা কইতে পারেন 17 মেগাওয়াট নাই খেরে, নাই খেরে। কারণ হইল ওই যে ডলারের দাম বাড়ছে উনচুন্নি, দাম বাড়ার কারণে বিদেশ থেকে যে তেল বা গ্যাস আইনা ফুরাইলে পরে কারেন্ট উৎপন্ন হয়। আপনারা যখন আমার শ্বশুর মারা গেছেন পরশুদিন, তো তাই তো মরে গেছেন গে, তাই তো শেষ। আমরা তো জানাজা ভরে আইছি, আমি তো আমার বাসাতে আইছি চুনারুঘাট, তাইনের বাড়ি হবিগঞ্জ। কিন্তু আস্তে আস্তে তার ভাইব নি আমার ওই রেয়ার আমার শালা সম্বন্ধে তার ভাইব না। কারণ হইলে গিয়া বাপ যখন নাই, আগে মানছে মাত্র এক জাত, উনকা মাথায় আরেক জাত। বাপ আছিল চেয়ারম্যান, চেয়ারম্যান হিসাবে ফুলাইনে আদর করতো এক জাত, খালকার থেকে আমি টার পাইতেছি যে মাথায় আরেক জাত। এর মানে কিতা? মানে হইলে গিয়া ঘটনা তো জানাজা, জানাজার সাথে তো কোনো সমস্যা নাই, জানাজা সুন্দর হইয়া হইছে, চাইলে খাওয়াইছই ন। দিন কিতা কিতা টান লাগতাছে, উনকা ভাবনা দ্বারা ইয়ে খার হইছে যে তোমার বাবার ধরো ভাইতা মিটা দেও, দেনাদার যারা আমারও রে ভাইতা, এরা কিছু আয় কিছু আয় না, কতলা ঝামেলা। কিন্তু ঘটনা তো মাত্র একটা মারা গেছে, কিন্তু কতলা ঘটনা করতেছে। ওই যে ডলারের দাম বাড়ছে, আপনারা তো ভাবছেন যে ডলার কিতারে কলায় আর ডলার আনে, ডলার কিতা আমরা কোনো ডলার চিনিনি, কিন্তু সরকারের তো ডলার দিয়া গিয়া বিদেশ থেকে আনন্দ লাগে। এটা ওকে কমতে কমতে ওই যে অর্থনৈতিক ওই যে ইউক্রেনের যুদ্ধ, রাশিয়া, ওই যে নিউজেও নই, কমতে কমতে এটা এমন তাল ধরছে যে আমরা তো মরা শেষ। এই যে অঙ্কা ধরেন আন্দোলন চলতেছে, যে বেটা অ্যাম্বুলেন্স লইয়া ভারে না যাইতো, এ বেটা দেখা যাইতো হমনে, মানুষে তো আন্দোলন করতেছে, কোটা আন্দোলন, এলাকার অবস্থা তো শেষ। আজকাল কোনো রুজি আছে নি এলাকা? গাড়ি ঘোড়া চলেনি? যে বেটা গাড়ির উপরে চলে, যে বেটা গাড়ি দিয়ে সারাদিনে 300 রুজি করে, এর আজকাল কত রুজি হইব? আজকাল যায় বাজার, বাজারের কি হইব? এর মানে হইল কি আমরা অনেক সমস্যা আছে যেটা আপনারা কইলে বুঝানি কঠিন। তবে একটা জিনিস আপনারা বুঝতে চাই যে তোমার এমপি বানাইছি, খারেন কেমনে আইনা দিবাইতেও। এখন আমি ইটালিয়া খাস করতেছি, আমি আবার আরো মরার উপরে কলার গা। আমরারে যে বরাদ্দ আয় এর একটা বড় অংশ জায়গা ইন্ডাস্ট্রি, কোনানো যায় ইন্ডাস্ট্রি কিতা কিতা আছে মাধবপুর, প্রাণ, যমুনা। আপনারা কত লোক চাকরি করে জানেননি? লাখ খানেকের বেশি, 1 লাখের মতো মানুষের বেশি এরা এখানে কাজই করে। বড় অংশ এখানে না দিলে হাজার হাজার কোটি টাকা এরা রুজি করতেছে, সরকারে দিতেছে। তো এরারে দিলাম লাগে, এখন কারেন্ট এরারে দেওয়ান লাগে। আর আমরা পাইতেছি কিতা, টাকে টাক বইরা মানুষ এখানে গিয়ে চাকরি করতেছে। যদি এরা না থাকতো চাকরি পাইলাম না আমরা। হাজার হাজার লোক গিয়া এখানের মধ্যে চাকরি করতেছে, তে সুবিধাও পাইতেছি। আবার এমনি কারেন্টও এরা কইতাছে ভাই আমার হাজার হাজার কোটি টাকার মাল বানানি লাগবো, আজ করায় কারেন্ট না থাকলে আমি বাংমু কেমনে? ওই এরারে কারেন্ট দেওয়ান লাগতেছে। আমার এইটা ব্যালেন্স করে আইন না আপনারার প্রতিনিধি হিসাবে আমি।